বিজেপির মহামিছিলে জনজোয়ার বাগমুন্ডিতে। বাগমুন্ডি ব্লক বিজেপির উদ্যোগে শনিবার বিকেল নাগাদ নির্বাচনের প্রচার ও মহামিছিলের আয়োজন করেন। সেই মহামিছিলে পা মেলান পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। প্রার্থীকে নিয়ে কর্মী সমর্থকরা গোবিন্দপুর থেকে বাগমুন্ডি থানা গোড়া পর্যন্ত মিছিল করেন। উপস্থিত ছিলেন পুরুলিয়া বিধানসভার বিধায়ক সুদীপ মুখার্জি, বিজেপির জেলা সভাপতি বিবেক রাঙ্গা, শঙ্কর মাহাতো ও এলাকার বিজেপি নেতৃত্ব সহ ব্লক ও অঞ্চল নেতৃত্ব। মিছিলে কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই মহা মিছিলে জনজারে পরিণত হবে বলে দাবি বিজেপির। এলাকার কর্মী সমর্থকরা তাদের প্রার্থীকে কাছে পেয়ে খুশি। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো জানান, রাজ্যের তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে সোচ্চার এই এলাকার মানুষ। আগামী পঁচিশে মে তারা রাজ্যের অপশাসনের যোগ্য জবাব দেবেন ভোটযন্ত্রের মাধ্যমে।
আপনারা তো দেখতে পাচ্ছেন কিভাবে বাঘমুন্ডির জনসাধারণ রাস্তার ধারে ধারে আশীর্বাদ করার জন্য, আর জনসমুদ্র আজকে বাঘমুন্ডির না নেমে পড়েছিল।
গত লোকসভা নির্বাচনে তো দু লক্ষের বেশি ভোটে জিতেছিলেন, এবার আপনি কি আশাবাদী?
আমরা আগেও বলেছি, এখনও বলছি, গতবারে যা মার্জিন ছিল তার থেকে এক লাখ বেশি মার্জিন হবে। আর তাটা সেটা দেখতে পাচ্ছেন মোদিজির যে কাজ, যেভাবে দেশকে উনি নিয়ে গেছেন এগিয়ে, আর তার জন্যে পুরুলিয়ার মানুষ, বাঘমুন্ডির মানুষ উজাড় করে আশীর্বাদ করেন বিজেপিকে ভোট দেবে।
দাদা, বিরোধীরা প্রচার চালাচ্ছেন যে এমপিকে পাঁচ বছর দেখা যায়নি, আজকে হঠাৎ দেখা যাচ্ছে, কি বলবেন?
ঘরের থেকে তো বের হতে হবে, তবে তো দেখতে পাবে। কি খেয়ে ঘুমিয়ে থাকে আমি আর বলছি না, সেই জন্যে একদম সুস্থভাবে বাড়ি বাড়ির থেকে বেরোলে দেখতে পাবেন তো। হ্যাঁ, ওদের কাছে কোনো ইস্যু নাই। ওদের কোনো যদি ইস্যু থাকতো তাহলে অবশ্যই বলতো। বলে দেখা কোনো একটা দুর্নীতির বিষয়ে, আর আমি নাম করে করে তাদের বলে দেবো। শুভেন্দুবাবু একদম ডাইরেক্ট পেজের নাম করে করে বলে দিয়েছেন কে কত টাকা নিত কয়লার থেকে, বালির থেকে। একটা আমার মধ্যে বলে দেখ, আমি তার ঠারে ঠারে জবাব দিব। ইস্যু নেই কোনো কিছু, তৃণমূল কংগ্রেসের কাছে কোনো ইস্যু নেই বলার, সেটা কিছু তো একটা বলতে হবে, সেই জন্যে বলছি। আর যিনি প্রার্থী আছেন উনাকে বলরামপুরে খুব দেখা গেছে না, বলরামপুরের মানুষকে জিজ্ঞেস করুন, তারা খুঁজে বেড়াচ্ছে। বলে দশ বছর মন্ত্রী ছিল, কোথায় ছিল এতদিন? বলছে এই শৌচালয়ে থাকতে বাধ্য করেছে যে মাকে, তাকে দেখতে পাইনি খুব। তাহলে যদি গ্রামে গ্রামে উনি ঘুরতেন তাহলে। সেই জন্যে কি আছে, একটা চোরের মায়ের বড় গলা আছে না, তাদেরকে তো কিছু না কিছু বলতে হবে, কোনো ইস্যু নেই তাদের কাছে। আর সেই জন্যে মার্জিনটা চাইছে যাতে কমে যাক আর যাতে সেকেন্ড পজিশন হয়, এই আসার জন্য কিছু না কিছু বলতে হচ্ছে।
এখনো তো বেআইনিভাবে কয়লা এবং বালি প্রচার মনে চালাচ্ছেন।
এই সরকার যতদিন থাকবে, তৃণমূল কংগ্রেস নামক যে ঔষধ শক্তি পশ্চিমবাংলাতে যতদিন থাকবে, বেলডির মতো ব্রিজ ভাঙবে। কারণ এদের নেতৃত্বে এই বেলডির ব্রিজ কি হয়েছে, আজকে প্রচুর বেলডির মতো ব্রিজ আছে, যেটা জেসিবি দিয়ে বালি খনন, এই এক সুবর্ণরেখার থেকে বালি নিয়ে যায়, কে জানে না, সবাই জানে। পুলিশের নাকের ডগায় পয়সা দিয়ে তারপরে যায়। তৃণমূল কংগ্রেসের প্রত্যেকজন কাটমানি খায়, আর তার কারণে আজকে এই অবস্থা আছে। সেই জন্য মানুষ জানে, এদেরকে একদম মানুষ বাংলা কংগ্রেসের মতো সমাপ্ত করে দেবে, বেশি দেরি সময় নাই।